বলিউডে আরেকটি নতুন রেকর্ডের মালিক এখন আলিয়া ভাট। সদ্য অনুষ্ঠিত ৭০তম ফিল্মফেয়ার পুরস্কার অনুষ্ঠানে নিজের চলচ্চিত্র জিগরার জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নিলেন তিনি। এর মধ্য দিয়ে নূতন ও কাজলের পাঁচবারের জয় পেছনে ফেলে ছয়বারের সেরা অভিনেত্রীর খেতাব জিতলেন আলিয়া। আর এ নিয়ে টানা তিনবার সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন তিনি। তবে তার এই পুরস্কার উস্কে দিয়েছে নতুন বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে পক্ষে বিপক্ষে আলোচনা। কেউ বলছেন আলিয়ার পুরস্কার বলিউডের স্বজনপ্রীতি নিয়ে ধারণাকেই আরও শক্ত করছে। আবার কেউ বলছেন এবার মনোনয়ন পাওয়া অন্য অভিনেত্রী কারিনা কাপুর খান, কৃতি শ্যানন, শ্রদ্ধা কাপুর, ইয়ামি গৌতম বা টাবুর তুলনায় তিনি শ্রেয়তর। এর আগে আলিয়া উড়তা পাঞ্জাব, রাজি, গাল্লি বয়, গাঙ্গুবাই কাঠিয়াওয়াড়ি ও রকি অর রানী কি প্রেম কাহানির জন্য পুরস্কার জেতেন। আলিয়ার ধারাবাহিক জয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তীব্র বিতর্ক। একজন লিখেছেন, টানা এতবার পুরস্কার দেওয়া হচ্ছে অথচ তার অভিনয় নিয়ে দর্শকের মিশ্র প্রতিক্রিয়া। এই বছরও মনে হয়েছিল অন্য কেউ জিতবে, কিন্তু আবারও আলিয়া। অন্য একজনের কটাক্ষ, অন্য অভিনেত্রীদের মনোনয়ন দেয়ারই দরকার নেই, বরং ফিল্মফেয়ার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করুক আলিয়া ভাট আজীবন বিজয়ী। Desk report, AjBarta.